নমস্কার, কেমন আছো সবাই? আন্ধ্রা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
দেখো আমাদের বাড়িতে দুটো কুটুম এসেছে, মনু আর মিতু। ওর মায়ের ওর মায়েরা একটু বাইরে গিয়েছিল, চলে এসেছে। ওর মায়েরা এবার নিয়ে যাবে আজকে, হয়তো সন্ধেবেলার দিকে নিয়ে যাবে। এরা এখান থেকে ফাঁকা থেকে বেরিয়ে যায়, এই ফাঁকাটা দিয়ে না এরা বেরিয়ে যায়। আমাদের তো অচেনা ঘরদোর, যদি বেরিয়ে যায় মুশকিল হবে বলে আমি আবার এই যে আমার ওই যোগা ম্যাটটা চাপা দিয়ে দিয়েছি, ভালোই আছে। মনু মিতু দেখ, দেখেছো? সারাদিনে কোনো ওদের জ্বালা নেই। একবার ওরা ভালো করে ডাকতেও শুনলাম না। এই যে দানা দিয়ে গেছিলো, দানা খেয়েছে, দানা, তারপর বিস্কিট খেয়েছে। কিন্তু একটাই প্রবলেম, মানে তোমাদের দাদা এই প্যাকেটটা পাল্টে দিতে যাচ্ছিল, যেই হাত ভরছে আর খালি না একটা যে কোনো এর মধ্যে দুজনের মধ্যে যে কোনো একজন না কামড়ায়, কামড়ে দেয়, খালি কামড়াতে যাচ্ছে, ঠোকরাতে যাচ্ছে, কামড়াতে। ওরা তো দাঁত নেই, ওদের কামড়াতে তো পারবে না, ঠোকরাতে যাচ্ছে, তার জন্য আর ভয়তে যায়নি। তো চলো, ওর মায়েরা যেহেতু বাইরে গেছিলো চলে এসেছে, কিছু পাঠিয়েছে, চলো দেখি কি কি পাঠিয়েছে, একবার দেখা যাক।
তো এই দেখো, এই ব্যাগে করে আমার বান্ধবী দেখি কি কি পাঠিয়েছে, চলো। আর এই ব্যাগটা কোথাকার দেখি, সিঙ্গুর, হুগলি। তো চলো এই ব্যাগের ভেতরে কি কি আছে দেখি। আর আমি বানিয়েছি আজকে মাটন, চিকেন হচ্ছে, শাক ভাজা আর ভাত। তো দেখো, ও বাবা, যেহেতু ওরা হায়দ্রাবাদ গেছিলো তার জন্য মনে হচ্ছে, দেখো আমার মেয়ের জন্য একটা প্যান্ট। আমার মেয়ে আজকে স্কুল থেকে এসে হ্যাপি হ্যাপি হয়ে যাবে। দেখো একটা প্যান্ট নিয়ে এসেছে, একটা প্যান্ট আর একটা টি শার্ট। বাহ কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, রেখে দিই। আর এখানে দেখো সবজি পাঠিয়েছে, এখানে কি সবজি পাঠিয়েছে দেখি।
ও হায়দ্রাবাদে গেছিলো, তার জন্য দেখো পটল এনেছে। আমাদের এখানে এরকম এর থেকে ভালো পাওয়া যাবে না, এই পটল এনেছে আর লং মানে মির্চি এনেছে, দেখো লঙ্কা এনেছে, আমাকে দিয়েছে সব দুটো দুটো আর কি দিয়েছে। শশা, দেশের শশা, দেশি শশা এনেছে। আমরা এরকমই করি, আমরা যখন দেশ থেকে আসি তখনও এরকম মানে সবাইকে দিই আর করি, কারণ আমরা তো সবসময় সব জিনিসটা পাই না। তাই যে যখন আসে যেখান থেকে হোক, হায়দ্রাবাদে গেলে হায়দ্রাবাদ থেকেও নিয়ে আসে। বাবা এটা খুলতে পারছি না, দেশ থেকে আর দাঁড়াও এক মিনিট। ও মিষ্টি এনেছে, মিষ্টি দিয়েছে, বেশ অনেকগুলোই মিষ্টি দিয়েছে। আর এই যে বাবুজি কেক দিয়েছে দুটো। আমার বর খেতে ভালোবাসে, মানে তোমাদের দাদা খেতে ভালোবাসে বলে এই যে বাবুজি কেক দিয়েছে। আর এই যে গেছিলো অন্য মাছ আনতে, কিন্তু ইলিশ মাছ নেই, তার জন্য দেখো ভোলা মাছ এনেছে, আমাকে আবার রান্না করে পাঠিয়েছে। তো চলো খাওয়া দাওয়ার মজা নেওয়া যাক, এইরকমই করি। তো এত কটা জিনিস আজকে আমার বাড়িতে উবড়িয়ে এসেছে, তো খুব ভালো লাগছে। দেখো আমার মা মেয়ে এসে মানে একদম খুশি হয়ে যাবে।